কমরেড সভাপতি, অন্যান্য কমরেডস, পশ্চিম বাংলার সমস্ত ছাত্রছাত্রীদেরকে ত্রিপুরার তরফ থেকে এবং টিএসইউর কেন্দ্রীয় কমিটির তরফ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং লাল সালাম জানাচ্ছি। আপনাদেরকে দেখে আমাদের ত্রিপুরা রাজ্যের যারা বিপ্লবের সঙ্গে যুক্ত, আমরা অনেকটা আপনাদের দেখে অক্সিজেন পাই। কেন বলবো? কারণ দুর্দিনে টিকে থাকা সুদিনের বিপ্লবের সমান। যারা দুর্দিনে টিকে থাকে, যারা সুদিনের বিপ্লব করে, তার থেকেও কিন্তু কম নয়। তাহলে আপনারা যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আজকের এই পশ্চিম বাংলা আপনারা টিকে রয়েছেন, ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত রয়েছেন, তার জন্য আপনাদেরকে ত্রিপুরার কমরেডদের তরফ থেকে অত্যন্ত লাল সালাম এবং রেড স্যালুট জানাচ্ছি। কমরেড, আপনারা জানেন ত্রিপুরা রাজ্যেতে ডাবল ইঞ্জিনের সরকার চলছে। যখন আমি কলকাতার এয়ারপোর্ট থেকে এখানে অনিকেত এবং আকাঙ্ক্ষা আমাকে নিয়ে আসছিল আপনাদের কলকাতা শহরে, আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, কমরেড, ত্রিপুরাতে তো ডাবল ইঞ্জিনের সরকার, আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি ইঞ্জিন সম্পর্কে ভালো জানেন, কারণ উনি ইঞ্জিন নিয়ে অনেকদিন সরকারে ছিলেন, ইঞ্জিনটা উনি ভালো বুঝেন। তো আপনাদের রাজ্যে তো সিঙ্গেল ইঞ্জিন চলছে, কেমন শিক্ষার ব্যবস্থা? যেহেতু ত্রিপুরা রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার, আমরা ভেবেছিলাম পরীক্ষার ফি ডাবলভাবে কমবে, আমরা ভেবেছিলাম ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড ডাবলভাবে উন্নতি হবে, কিন্তু আমরা দেখতে পেলাম না, ত্রিপুরা রাজ্যের ডাবলের চেয়েও তৃণমূলের পশ্চিম বাংলার যে সরকার, সেখানে ডাবলের চেয়েও তিন ডাবলের পরীক্ষা ফি আজকে আমরা দেখতে পাচ্ছি। আমরা কি দেখতে পাচ্ছি? আজকে ত্রিপুরা রাজ্যে যদি একটা মাস্টার ডিগ্রি করতে যায়, 17,000 টাকা দিতে হচ্ছে, কিন্তু আপনাদের রাজ্যে কি দেখা যাচ্ছে? সেই এক ছেলের এক বাপের বাপরা আজকে কলেজগুলোতে দাদাগিরি করছে, কাউন্সিল চালাচ্ছে, ওদেরকে নাকি ভর্তি হওয়ার জন্য 30,000, 40,000 করে দিতে হচ্ছে। এরকম ঘটনাগুলো আপনাদের রাজ্যে ঘটছে। আমরা তো শুনে অবাক। আমরা ভাবছিলাম ত্রিপুরা রাজ্যে যে ডাবল ইঞ্জিনের সরকার, এই সরকার থেকেও আপনাদের রাজ্যে যে সিঙ্গেল ইঞ্জিনের সরকার, সেটা হয়তোবা একটু ভালো কাজ করবে, কিন্তু না, কিছু কিছু দল, কিছু কিছু মানুষ, কিছু কিছু এখানে যারা রয়েছেন নেতৃত্ব, ওরা বলতে চাচ্ছেন পশ্চিম বাংলাও যদি ডাবল ইঞ্জিনের সরকার হয়, তাহলে এখানে ডাবলের ডাবল উন্নতি হবে। কিন্তু আপনাদেরকে, ছাত্রছাত্রীদেরকে আমি বলতে চাই ত্রিপুরা রাজ্যের পক্ষ থেকে, একটু ত্রিপুরার দিকে নজরটা দেখুন। বিগত 25 বছরের বামফ্রন্ট সরকারের আমলে ত্রিপুরা রাজ্যের শিক্ষার কি ব্যবস্থা ছিল, আজকে ত্রিপুরা রাজ্যের শিক্ষার কি ব্যবস্থা হলো, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি বেশিক্ষণ সময় নেব না। আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যের একটা ইতিহাস রয়েছে, সেখানে নৃপেন চক্রবর্তী থেকে শুরু করে দশরথ দেব, যে জনশিক্ষা সমিতির আন্দোলন, যে জনশিক্ষা সমিতির আন্দোলন, যে আন্দোলন থেকে বেরিয়ে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা করে একটা রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াই করার জন্য একটা উৎসাহ জুগিয়েছিল। ঠিক আজকে বর্তমানে ভারতবর্ষে যে বিজেপি সরকার, ওরা চায় না ছাত্রছাত্রীরা শিক্ষিত হোক, শিক্ষায় শিক্ষিত হোক। কারণ ছাত্রছাত্রীরা যদি শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাহলে মোদী সরকারের বিরুদ্ধে তারা প্রশ্ন করতে পারবে। যদি ছাত্রছাত্রীরা যদি শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাহলে আপনাদের রাজ্যের বর্তমানে তৃণমূলের সরকারের বিরুদ্ধে প্রশ্ন মার্ক করতে পারবে। এটাই চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি আজকে পুরা ভারতবর্ষের কি অবস্থা। এসটি, এসসি, ওবিসি রিজার্ভেশনের নামে ইউজিসিতে রিজার্ভেশন তুলে দিচ্ছে, কিন্তু আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এ নিয়ে একটি কথা বলছে না, আমাদের দেশের প্রধানমন্ত্রী এ নিয়ে একটি কথা বলছে না। আমি যেহেতু নর্থ ইস্টের ত্রিপুরা রাজ্য থেকে বিলং করি, আপনারা জানেন নর্থ ইস্টের মণিপুরি রাজ্যের কি ঘটনা। আজকে মণিপুরে জাতির নামে আজকে এখানে দাঙ্গা চলছে মাইতি এবং মণিপুরের মধ্যে, কিন্তু এ নিয়ে আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রীর একটাও শব্দ নেই। যখন বিদেশে কোনো ঘটনা হয়, যখন আমেরিকায় কোনো ঘটনা হয়, এ নিয়ে আমাদের প্রধানমন্ত্রীর বলার সুযোগ থাকে, কিন্তু নিজের স্বদেশের রাজ্যে একটা কথা বলার মতন তার সুযোগ নেই। এটাই কমরেড আমি বলতে চাইবো, যেভাবে আজকে পুরো সারা দেশে বিজেপি যে সরকার যেভাবে স্বৈরতান্ত্রিক চালাচ্ছে, সে কোনো না কোনো রাজ্যে কোথাও বা তার দিদি, কোথাও বা তার দাদার সাহায্যে সরকার চালাচ্ছে। ত্রিপুরাতে তার একজন দাদা রয়েছেন, এই দাদার মাধ্যমে তিনি আবার 2023-এ সরকার পৌঁছেছেন। আর আপনাদের রাজ্যে আপনারা ভালোভাবেই জানেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, এই লড়াই সংগ্রাম যাতে আমরা আগামী দিনে আরও সুন্দর করে গড়ে নিতে পারি, এই লড়াই সংগ্রাম আগামী দিনে যারা আমরা ছাত্রছাত্রীরা রয়েছি, আমরা যাতে তারা এগিয়ে নিয়ে যেতে পারি, এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের ছাত্র ঐক্যতা যেটা রয়েছে।